অবশেষে সৌদি এম্বাসি তাকামল সার্টিফিকেট ছাড়া আজ বৃহস্পতিবার পাসপোর্ট জমা নিয়েছে। সেই সাথে সাথে আমাদের কিছু অস্বস্তির খবরও আছে। ভিডিওটি না টেনে সবাই দেখার অনুরোধ করছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অলরেডি আমরা বলেই দিয়েছি, অবশেষে আজ বৃহস্পতিবার সৌদি এম্বাসি সকল রিক্রুটিং এজেন্সি যারা সৌদি এম্বাসিতে তালিকাভুক্ত আছে বা এনলিস্টেড আছে তাদের পাসপোর্ট জমা নিয়েছে। তবে সবগুলো পাসপোর্ট তো জমা নিতে পারে নাই, তার মধ্যে হয়তো কিছু বাদ পড়েছে। যাদের পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল কার্ডটি আপডেট আছে এবং ফিঙ্গারপ্রিন্টটি সঠিক আছে, যারা যে সকল যাত্রী ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, যাদের টোটাল ফাইলটা প্রসেস করার জন্য সকল ডকুমেন্টসগুলো রেডি আছে, শুধুমাত্র সেই পাসপোর্টগুলাই সকল রিক্রুটিং এজেন্সি সৌদি এম্বাসিতে জমা পড়ছে। এবার আসেন আমরা যদি একটু আপনাদেরকে প্রশ্ন করে এই যে ধরেন বিভিন্ন রিক্রুটিং এজেন্সিকে আমরা জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম, এক একটা রিক্রুটিং এজেন্সিতে এই মুহূর্তে 300-400 হচ্ছে লোড আনলোড এবং অফিস ফেসিলিটিস ভিসা আছে, বা হচ্ছে অনেকেই হচ্ছে ভিসাগুলো তাদের অফিসে ওকালা করছে প্রসেসিং করার জন্য বা ভিসা বিক্রি করার জন্য, যেটাই হোক না কেন। এই যে দেখেন এক একটা রিক্রুটিং এজেন্সি মাত্র কেউ 20টা, কেউ 25টা, কেউ 30টা, সর্বোচ্চ 70টার মতো বা হচ্ছে আর একটু বেশি হতে পারে, যারা বড় এজেন্সি তারা একটু বেশি জমা দিয়েছে। তাহলে এই যে দেখেন এক একটা রিক্রুটিং এজেন্সি যদি 300-400 যদি লোড আনলোড অফিস ফেসিলিটিস visa থেকেও থাকে, তাহলে একটু চিন্তা করে দেখেন তাহলে কত পার্সেন্ট হচ্ছে এই মুহূর্তে লোড আনলোড বা অফিস ফেসিলিটিস ভিসা জমা হয়েছে সৌদি এম্বাসিতে। তো অলমোস্ট হচ্ছে আমার কাছে যেটা মনে হয় মাত্র 15 থেকে 20% পাসপোর্ট জমা হয়েছে টোটাল মানে ভিসা। তাহলে বাকি লোড আনলোড ভিসাগুলো হচ্ছে কি হবে? তো সে বিষয়ে হচ্ছে আমরা সৌদি এম্বাসিতে হচ্ছে আমাদের যারা এম্বাসির প্রতিনিধি আছে বা রিক্রুটিং এজেন্সির প্রতিনিধি আছে এম্বাসির, তো তাদেরকে হচ্ছে আমরা বলেছিলাম বা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে খোঁজ খবর নিয়ে দেখলাম। তো ওরা বললো আজকে যে মানুষজনের এত বেশি প্রেশার ছিল ওখানে হচ্ছে খোঁজ খবর নেওয়ার আসলে সেই সুযোগটুকুন হয়নি। পরবর্তী যেগুলো লোড আনলোড ভিসা আছে বা হচ্ছে 19 জুনের আগে যেগুলো মেডিকেল সরি মোফা হয়েছে, যেগুলো এখনো হয়তো বা দেখা যায় কোনোটা ফিঙ্গারের সমস্যা, কোনোটা পুলিশ ক্লিয়ারেন্সের সমস্যার কারণে জমা করতে পারে নাই, তাদেরগুলো কি হবে সেই নির্দেশনাটুকু এখন পর্যন্ত আসে নাই। তো হচ্ছে সেটা হয়তো বা ওরা প্রতিনিধি যারা আছেন তারা হয়তো বললেন সেটা আমরা যেদিন হচ্ছে পাসপোর্টটি ডেলিভারি দিবে আমাদেরকে, আমরা হয়তো সেদিন জিজ্ঞেস করতে পারবো। জিজ্ঞেস করলে হয়তো বা আমরা জানতে পারবো পরবর্তী যেগুলা 19 জুনের আগে মোফা হয়েছে কিন্তু ডকুমেন্টসের ঘাটতির কারণে আমরা জমা করতে পারি নাই, সেগুলো হচ্ছে পরবর্তীতে কোনো সুযোগ দিবে কিনা, এটা জানার জন্য আপনারা অপেক্ষা করতে হবে। হয়তোবা পাসপোর্ট আজকে যে পাসপোর্টগুলো জমা নিয়েছে এগুলো ডেলিভারি আগামী, যেহেতু রবিবার বন্ধ আছে, তো হচ্ছে যেহেতু প্রত্যেকটা এজেন্সি অলমোস্ট টুকটাক পাসপোর্ট জমা দিয়েছে, অনেক পাসপোর্ট হয়ে গেছে, তো হচ্ছে এটা ডেলিভারি দিতেও দেরি হবে, কারণ হচ্ছে এগুলো তো স্টাম্পিং ও এম্বাসি স্টাম্পিংয়েরও কাজ করতে হবে। তো সেক্ষেত্রে এটা হয়তো বা আগামী বুধ বা বৃহস্পতিবার পর্যন্ত সময় লেগে যেতে পারে ডেলিভারি দিতে। তো সে পর্যন্ত হচ্ছে আপনারা অপেক্ষা করেন, পরবর্তী যখন ডেলিভারি দিবে তখন আমাদের রিক্রুটমেন্ট এজেন্সি যাদের প্রতিনিধি আছে ওই প্রতিনিধিদের মাধ্যমে হয়তো আমরা এই খবরটুকুন আমরা পেতে পারি, বা হচ্ছে আমাদের মিনিস্ট্রি যদিও এটার মতো আবারও একটু তৎপর হয়, আশা করি তৎপর হবে, তাদের জন্যই হয়তোবা সকলেই একযোগে হচ্ছে এই যে আন্দোলন বা হচ্ছে সংগ্রাম করার মাধ্যমেই কিন্তু হচ্ছে এই যে একটা সুযোগ হচ্ছে আমরা পেয়েছি। তো পরবর্তীতে হয়তো সুযোগ কিভাবে আসে, বা যদি সুযোগ আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি সুযোগ না আসে তাহলে কিন্তু আমাদের জন্য দুঃসংবাদ। আমাদের আবারই লোড আনলোড অফিস ফেসিলিটিস থেকে শুরু করে প্রত্যেকটারই হচ্ছে তাকামল সার্টিফিকেটটি লাগবে, যেটা হচ্ছে আমাদের প্রবাসগামী ভাইদের জন্য খুব একটি ব্যাড নিউজ। তো সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, দেখা যাক কি হয়। সকলেই দোয়া করেন যাতে করে একটা আমরা স্বস্তির আবারও একটি বার্তা পেতে পারি, যাদের এখনো ভিসাগুলো আটকে আছে বা হচ্ছে ডকুমেন্টস ঘাটতির জন্য আপনারা জমা করতে পারেন নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের অফিস ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ, Anayet International Ltd, RL 2316।